বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য অথবা ঝটপট যখন মেহমান আসে তাদের জন্য কি বানাবো ভাবলে আমার মাথায় সবার আগে আসে কেকের কথা। আজকে বানিয়ে দেখাচ্ছি খুব সহজ উপায়ে chocolate cake. আর আজকের এই chocolate cake বানানোর জন্য আমি এখানে এক কৌটা কনডেন্স মিল্ক নিয়েছি। আমার কাছে মনে হয় কনডেন্স মিল্ক দিয়ে বানালে কেকটা অনেক বেশি সফট হয় আর খেতে বেশি মজা হয়। এক কৌটা কনডেন্স মিল্কের সাথে আমি এখানে চারটা ডিম নিয়েছি, বড় সাইজের ডিমগুলো একসাথে দিয়ে একটা হ্যান্ড বিটারের সাহায্যে খুব ভালো মতো ফেটে নিতে হবে। যখন এইরকম ফোম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল, দুই তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স। তারপরে আবারও একটু এভাবে মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ফোমটা কিন্তু অনেকখানি হয়েছে, মানে অনেকটা উপরের দিকে ফুলে উঠেছে। এখন আমি একে একে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে পৌনে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, একটা চালনির উপর নিয়ে চেলে নিচ্ছি। কেক বানানোর জন্য অবশ্যই ময়দাটা চেলে নিতে হবে, তারপরে আবারও একটু এভাবে হালকা করে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে ইলেকট্রিক বিটার ব্যবহার করা যাবে না বা তাড়াহুড়াও করা যাবে না। এক চা চামচ পরিমাণ নিয়েছি বেকিং পাউডার। বেকিং পাউডারটাও আমি চেলে নিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কোকো পাউডার। কোকো পাউডারটা দিয়ে আবারও একটু চেলে নিচ্ছি। আর কোকো পাউডার কিন্তু এরকম একটু গুটি গুটি থাকে, এজন্য অবশ্যই চেলে নিতে হবে। আর হাত দিয়ে একটু আমি এভাবে ঝরিয়ে দিচ্ছি যাতে খুব সুন্দর মতো এটা চেলে নেওয়া যায়। আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন আবারও একটু ঘুরিয়ে হালকা করে মিক্স করে নিতে হবে। আর এখানে একটা কথা বলে রাখি, কোকোয়া পাউডারের পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে কিন্তু মিষ্টির পরিমাণ একটু কমে যাবে, এদিকেও খেয়াল রাখবেন পরিমাণটা। আমার মিক্স করা হয়ে গেছে। আজকের কেকটা আমি চুলায় ভাতের একটা পাতিলে বানাবো, এজন্য আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম এই সসপ্যানটা। আর এই সসপ্যানের তলায় তেল দিয়ে আমি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে বেকিং পেপার না থাকলে যে কোনো ধরনের কাগজও ব্যবহার করতে পারবেন, অথবা কাগজ ছাড়াও করা যাবে। সেক্ষেত্রে একটু তেল খুব ভালো মতো মাখিয়ে দিতে হবে, একটুখানি ময়দা ছিটিয়ে দিতে হবে। আমি পুরো ব্যাটারটা দিয়ে দিলাম। তারপরে হালকা হাতে একটুখানি ট্যাপ করে নিতে হবে যাতে ভেতরে কোনো বাবল থাকলে সেটা বের হয়ে যায়। তা না হলে দেখবেন কেক বানানোর পরে ভেতরে একটু বাবলের মতো ফুলে ফুলে আছে। তো এদিকে আমি একটা পাতিল গরম হতে দিয়েছি, প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে আমি গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ডও দিয়েছি ভেতরে। গরম হওয়ার পরে এই যে আমি কেকের এই পাতিলটা ধরে দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি অপেক্ষা করছি যতক্ষণ না কেকটা হয়ে যাচ্ছে। আমার এই কেকটা হতে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো লেগেছে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখেছিলাম। আর একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কেকটা কিন্তু একদম পারফেক্টলি ডান। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এখন কেকটা মোল্ড আউট করব। আমি যখন মোল্ড আউট করছিলাম তখন কিছুটা গরম ছিল। চেষ্টা করবেন কেকটাকে মোল্ড আউট করার সময় একটু ঠান্ডা করে নিতে। ঠান্ডা অবস্থায় মোল্ড আউট করলে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকে না। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কেকটা। এখন আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু কেকটা বেশ গরম ছিল, আমার হাত দিয়ে ধরতেও কষ্ট হচ্ছিল। দেখতেই পাচ্ছেন অনেকটা ধোঁয়া উঠছে। তো আপনারা অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপরে কেকটাকে কাটবেন। এই কেকটা আমার কাছে মনে হয় বানানো খুবই সহজ, খেতেও ভীষণ মজার, বিকেলের চায়ের সাথে খাওয়ার জন্য একদমই পারফেক্ট। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন। Thanks for watching.